ওই যে ঘুঘু মুন্সি কাফনের কাপড়ে পচন ধরে নাই, চকচক করছে। সুবহানাল্লাহ বলে। আমার পাশে সবাই মুখ নাড়ায় কি পড়লো, আমার আব্বা আমাকে এটা শিখায় নাই, আমি কিচ্ছু বলতে পারলাম না, আমার আফসোস হয় আমাকে আব্বা দিন শিখায় নাই, আমি মরার পর আমার কবরে কি অবস্থা হবে আমি এই জন্য কাঁদতেছি। আজকে তো ওলামা একরাম আছে, এজন্য ওলামা একরামের কদর কম, ঠিক না? ভারতের ভিতরে বাস্তব ঘটনা, একটা লোককে কাফন পরায়া এরকম ভাবে চৌরাস্তার ভিতর লাশটা নিয়ে সবাই দাঁড়ায় আছে। ওই রাস্তা দিয়ে একজন মুন্সি অফিসে চাকরি করে, মুন্সি মানুষ যাইতেছে, সবাইকে ডাকতে বলে, ভাই আপনার লাশটা রাস্তার মাঝখানে নিয়ে দাঁড়ায় আছেন কেন, কারণ কি? তখন বলে, জনাব আমাদের এলাকার ভিতরে জানাজার নামাজ পড়াবে এমন কোন আলেম নাই, এমন কোন কি নাই, এজন্য লাশটাকে নিয়ে আমরা বসে আছি, যদি এই রাস্তা দিয়ে কোনো ওলামা একরাম যান তার মাধ্যমে আমরা এখানে জানাজার নামাজটা পড়াবো। তখন বলবে যে কখন আলেম আসবে, কখন পড়াবেন, লাশটা তো পচা যাবে। কি করবো হুজুর, লাশটা তো জানাজা ছাড়া আমরা কবরে রাখতে পারছি না। তখন উনি বলে, দেখেন আমি আলেম না, কিন্তু ওলামা একরাম পীর মাশায়েখের সোহবতে থাকার কারণে আমি জানাজার পড়াইতে পারি। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে হুজুর আপনি পড়াইয়া দেন। জানাজার নামাজটা উনি সুন্দর করে পড়াইয়া দিলেন। বলে, হুজুর লাশটা কবরে রাখতে হয় কিভাবে সেটা জানি না, আপনি একটু কবরে রাইখা দেন। উনি কষ্ট করে গিয়ে কবরে রাখলেন। বলে, আপনারা মাটি দিতে পারবেন? বলে পারব। এবার সবাই মাটি দিতেছে, উনি অফিসে চলে গেছেন। অফিসের চেয়ারে বসছেন মুন্সি তমিজউদ্দিন নাম। এবার পকেটে হাত দিয়া দেখে সরকারি গুরুত্বপূর্ণ একটা কাগজ পাওয়া যাইতেছে না। ইন্নালিল্লাহ, গেল কোথায়, চাকরি থাকবে না। তাড়াতাড়ি সাইকেল নিয়ে বের হয়েছে, যেখানে জানাজা পড়াইছে যেখানে সেখানে নাই। তখন মনে করতেছে কবরে লাশ নামাইছে, হয়তো কবরে নামানোর পরে পকেট থেকে কি পড়ে গেছে। তখন যায় দেখে কবরের মাটি দেওয়া শেষ, যার যার মতো সবাই চলে যাচ্ছে, তার তার সন্তানরা কবরের পাশে কান্নাকাটি করতেছে। তখন সবাইকে ডাক দেয়, বলে, ভাই আমি কবরে নেমেছিলাম, আমার গুরুত্বপূর্ণ সরকারি কাগজটা কবরের ভেতরে পড়ে গেছে, যদি একটু অনুমতি দিতেন একটু কবরটা খনন করে দেখতাম।
তখন সবাই বলে, হুজুর আপনি করেন, আপনি যেহেতু কষ্ট করছেন আমাদের জন্য, বলে লাইটের ব্যবস্থা করেন, কবরের ভেতর তো অন্ধকার। লাইট আনা হয়েছে, মাথার পাশ থেকে সামান্য একটু কবর খনন করে লাইট মারা লাগে নাই, ভিতরে তাকায় দেখে পুরা কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। ও দোস্ত, ওয়াজ নসিহতটা বড় কথা না। আপনারা তো ঘটনা শুনছেন, এখানে অনেক আমার মুজাহিদ ভাই কুড়িগ্রামতে আজকে আমার কাছে মনে ফোন আসছে প্রোগ্রামের জন্য, যায় ওখানে আল্লাহর কবর জিয়ারতের জন্য। গত বছর দুইবার গেছে। ওই যে ঘুঘু মুন্সি কুড়িগ্রামের জমিন এখনো শুনেছে, আমি নিজে ভিডিও আমার ধারণ করা আছে, আমার এখনো ভিডিও আছে মোবাইলে। উনি চরমোনাইর মুরিদ ছিলেন, চুঙ্গা ফুকায় ফুকায় মানুষের জিকিরের দাওয়াত দিতেন, জিকির করতেন, সুবহানাল্লাহ বলেন। মারা যাওয়ার পনেরো বছর পরে নদী ভাঙনে ওনার কবরটা যখন ভেঙে গেছে, লাশটা বের হয়ে গেছে, তাড়াতাড়ি সবাই লাশ উঠায় দেখে পনেরো বছর আগে যেমন লাশ, এখন তার থেকে আরো ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফনের কাপড়ে পচন ধরে নাই, চকচক করছে, সুবহানাল্লাহ বলেন। আবার দূরে গিয়ে দাফন করেছে, আবার পাঁচ দশ বছর পর আবার ভেঙে গেছে। যারা উঠাইছে তারা আমাকে বলছেন ওখানে আবার ওনারা কবর খনন করে দেখে এই ঘুঘু মুন্সি রহমতুল্লাহ আলাইহি এই চেহারাটা আগের মতো আর উজ্জ্বল। জোরে বলেন সুবহানাল্লাহ। পরবর্তীতে খবর পেয়ে এই কুড়িগ্রামের মাজার পূজারীরা চিন্তা করছে ওনাদের ব্যবসা করা যাবে, কথা কয় না, ওনারা মাজার রাস্তার পাশে দিয়ে ব্যবসা করবে, মাজার বানাবে। সাথে সাথে এই চরমোনাইর মুজাহিদ ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা ওনার লাশটাকে এনে মার্কাজের সামনে কবর দিচ্ছে, এখনো কবর আছে। আল্লাহর ওলি, জোরে বলে ঠিক ঠিক না? ও দোস্ত, কবর আযাব আছে এটা সত্য, আবার কবরটা জান্নাতের বাগিচা হয় এটাও সত্য। কথা বল ঠিক ঠিক না? সে হুজুর দামাত বারকাত উনি বয়ান করেন, মুন্সিগঞ্জে মরহুম পীর সাহেব হুজুরের কাছ থেকে বয়ানে শুনেছি যে এই মুন্সিগঞ্জে একটা হাজী সাহেব তাহাজ্জুদের নামাজ পড়ে, স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়েন, শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছেন, জানলা খোলা, হঠাৎ করে পাশেই কবরস্থান, নজর গেছে, দেখে একটা কবর থেকে দাউ দাউ করে আগুন চলছে, কবর কবর থেকে আগুন চলছে। হাজী সাহেব স্ত্রীকে দেখাইছে, জড়ায় ধরে কান্নাকাটি, বাড়ির দারোয়ান দেখছে। পরবর্তীতে সবাইকে বলছে, রাতের বেলায় দেখে কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, ওলামা একরাম দোয়া কান্নাকাটি করার কারণে আযাব বন্ধ হয়েছে। পরে জানা গেছে এই লোকটা ছিল বেনামাজি, সুদখোর, ঘুষখোর, ফাসেক। দোস্ত, কবর আযাব।
মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি বাস্তব একজন কবর জিয়ারত করার জন্য নিয়ে গেছে। দাদা হুজুর যেই কবর জিয়ারত শুরু করবে, এমন ভাবে জাল জ্বালা শুরু হয়েছে, কবরের মাটি ভেঙে চুরে গেছে। উনি দৌড় শুরু করছে, বলে কার কবরের পাশে এসো? মরহুম ইসহাক রহমতুল্লাহ আলাইহির ঘটনা উনি নিজে পরে বলছে ওই লোকটা সুদখোর ঘুষখোর, নাউজুবিল্লাহ। ও দোস্ত, এই জন্য আসেন এই ফাইজা ফৈজিয়া মাদ্রাসার সাথে ওলামা ইকরামের সাথে সম্পর্ক স্থাপন করেন। এবার সাথে সাথে মুন্সি তমিজউদ্দিন বলে, ও বাবারা, তোমার বাবা কি করতেন? বলে জানি না বাবা কি করতেন, মূর্খ সূর্খ মানুষ। ভাইরা আমার দোস্ত, বাবার আমি যেটা বলতেছিলাম, বয়স্ক মুআল্লিমা, আমার নবী রাহমাতুল লিল আলামিন ছিলেন, আমার নবী আলেম ছিলেন, আমার নবী দয়ার মায়ের নবী, মায়ার নবী, আমার নবী আলেম ছিলেন, আমার নবী কোরআন কোরআন নাজিল হয়েছে নবী। তো যেটা বলতেছিলাম, মুন্সি তমিজউদ্দিন বলে কি অবস্থা জানো না? বলে না। বলে তোমার মা আছে নাকি? বলে আছে। বলে চলো তোমার মার কাছে যাই, এমন কোন গোপন আমল থাকতে পারে যেটা তোমার বাবা করেছেন, সেই আমলের বদৌলতে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিছে। বলে ঠিক আছে চলেন। এবার পর্দার আড়াল থেকে ডাকতে বলে মা, বলেন আপনার স্বামী কি আমল করতেন? বলে তিনি মূর্খ মানুষ ছিলেন, তেমন কোনো আমল করতেন না, যা পারতেন তাই আমল করতেন। তবে উলামা ইকরামের জবান থেকে যে হাদিস শুনেছে, কোরআনে কারিমের একটা হরফ ওযু ছাড়া পড়লেই দশ নেকি, জোরে কন্যা সুবহানাল্লাহ। উলামা ইকরামের জবান থেকে শুনেছে, ওযু সহকারে কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে পঁচিশ নেকি, আর নামাজের ভিতরে বসে বসে পড়লে এক হরফে পঞ্চাশ নেকি। সুবহানাল্লাহ বলেন। নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় একটা হরফ তেলাওয়াত করলে একশো নেকি, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের অনেক তেলাওয়াতের ফাজাইল। আমার স্বামী মূর্খ মানুষ, কোরআনে কারীম পড়তে জানতেন না, তারপরেও বাজার থেকে একটা কোরআনে কারীমের কপি করাই করছে। এই কোরআনে কারীমের কপি এনে ফজরের নামাজ পড়ে এরকম ভাবে কোরআনে কারীম খুলে চুমা দিতেন, বুকে নিতেন, কোরআনে কারীমের পৃষ্ঠা খুলে খুলে প্রত্যেকটা লাইনে লাইনে হাত বোলাইতেন আর চোখের পানি ফেলে কাঁদতেন আর বলতেন, আয় আল্লাহ, আমি মূর্খ, কোরআনে কারিম পড়তে জানি না, কিন্তু আপনি কোরআনে কারিমে যা বলেছেন সত্য বলেছেন। এই বলে কান্ত আর টপ টপ করে চোখের পানি ফেলত। ভাইয়ের আমার দোস্ত বাবারা, এ কলিজার টুকরা যুবক, এত কষ্ট করতে পারো, একটু কি সময় ব্যয় করে কোরআনে কারিমের শেখা যাবে না? কোরআনে কারিমের তেলাওয়াত শেখা যাবে না? মুরব্বী বাবাজির অনেকে পেপার পত্রিকা পড়েন, একটু কোরআনে কারিম খুলে খুলে ঘরের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত শুরু করে দেন। আল্লাহু আকবার। তখন মুন্সি তমিজউদ্দিন বলে, শোনেন, আমি যখন আপনার স্বামীর কবরটা খনন করেছি, খনন করার সাথে সাথেই কবরের ভিতরে তাকায় দেখি পুরা কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। কারণ এটা হাদিস শরীফ আছে, সরকার দো আলম বলে, লোকটি যদি আল্লাহওয়ালা হয়, লোকটি যদি ইমানদার হয়, ওই মৃত্যু ব্যক্তি যদি ইমানদার হয়, ওই মা যদি ইমানদার হয়, ইমানদার হওয়ার পরে তাকে তিনটি প্রশ্নের জবাব যদি সে সঠিকভাবে দিয়ে দিতে পারে, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে ঘোষণা করে, আফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, তার কবরে জান্নাত থেকে একটি দরওয়াজা খুলে দাও। লোকটা যদি নাফরমান হয়, লোকটা যদি গুনাহগার হয়, জিজ্ঞেস করবে, বলে আমার রব্বুকা, তোমার রবকে? তখন বলবে, হ্যাঁ হ্যাঁ, লা আদরি।